কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। হ্যাঁ, ঠিক এমনটাই লেখা ছিল এখানকার সাইনবোর্ডে। আর জায়গাটি হলো চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত ইউরোপিয়ান ক্লাব, যার সাথে জড়িয়ে আছে বিপ্লবী প্রীতিলতার আত্মহত্যার কাহিনী। হ্যাঁ, সে ঘটনাই বলবো আজ। আজ থেকে প্রায় 90 বছর আগে তৎকালীন উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন ক্রমান্বয়ে তীব্রতর হচ্ছিল। তখনকার অন্যতম বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের সহযোগী ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। এই ক্লাব ছিল তখনকার ব্রিটিশদের আমোদ প্রমোদের সুপরিচিত স্থান, যেখানে অভিজাত ব্রিটিশ ইউরোপিয়ান ছাড়া সাধারণ নাগরিকদের প্রবেশ ছিল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যদিও এই ক্লাবটি অনেকবার হামলার পরিকল্পনা করেছিল বিপ্লবীরা, কিন্তু নানা কারণে তা ভেস্তে যায়। অবশেষে একদিন 23 সেপ্টেম্বর 1932 প্রীতিলতা সহ 15 জন বিপ্লবী আক্রমণ করে বসে ইউরোপিয়ান ক্লাব। আর তারপর সেখানে নিহত হয় এক ব্রিটিশ আর আহত হয় 7 জন। এদিকে প্রীতিলতাও গুলিবিদ্ধ হয়। ধরা পড়ার আশঙ্কায় সে পটাশিয়াম সায়ানাইড খেয়ে দেশের স্বার্থে মৃত্যুকে আলিঙ্গন করেন ঠিক এই জায়গাটিতেই। আজ প্রীতিলতা আমাদের মাঝে নেই, তবে তিনি যে সাহস আত্মত্যাগের মহিমা স্থাপন করে গেছেন তা যুগ থেকে যুগে এদেশের মানুষের স্বাধীনতা জাতীয়তাবোধ জাগ্রত করেছে। অতঃপর ফিরে যেতে যেতে মনে হলো, এই শতবর্ষী গাছের নিচে বসে দুই বৃদ্ধ হয়তো তাদের ছোটবেলার এই জায়গাটির কথা স্মৃতিচারণ করছে। যা হোক, এরপর পরবর্তী গন্তব্যে রওনা হলাম। রিক্সা থেকে নেমে বেশ কিছু দূর উঁচু নিচু রাস্তায় হাঁটার প্রয়োজন হলো। হাঁটতে হাঁটতে চলে গেলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। শিল্প নৈপুণ্যের কারিগরদের আস্তানায় এসে ভালোই লাগছে। নিজেও যেহেতু টুকটাক আঁকাআঁকি করি, এ জায়গায় এসে যেন পুনরায় নিজেকেই খুঁজে পেলাম। It totally feels like I belong here, but as I have to go, তাই আবার ফিরে যাচ্ছি। এখান থেকে বের হয়ে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরপরই এভাবে রঙিন হয়ে দাঁড়িয়ে আছে দেয়ালগুলো। আর এরপরেই ঢু করে চলে আসলাম। Guess the place. This is another historical place in Chittagong, and this place is located in the heart of the city, well known here as War Cemetery. প্রবেশ করলেই দেখা যায় কবরস্থান হয়ে উঠেছে শহরবাসীর এক বিনোদনের স্থান। তবে এই স্থানটিও ইতিহাসের করুণ দৃশ্যপটের সাক্ষী বহন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম ছিল ব্রিটিশ সেনাবাহিনীর অন্যতম এক ঘাঁটি। যুদ্ধে আহত বিশাল সংখ্যক সৈনিকদের চিকিৎসার জন্য কাছেই স্থাপন করা হয়েছিল ব্রিটিশ জেনারেল হসপিটাল। আহতরা ফিরে যেত আর নিহত সৈনিক, বৈমানিক, নাবিকদের দাফন হয়েছিল ঠিক এখানেই। এই war cemetery পরিচালিত হয় কমনওয়েলথ ওয়ার গ্রেভ কমিশনের তত্ত্বাবধানে। আর এই মনোরম পরিবেশ বুঝতেই দিচ্ছে না এর নিচে শায়িত আছে 755টি লাশ।
যদিও কালের আবর্তনে হারিয়ে গেছে শোকের ছায়া, হয়ে উঠেছে দর্শনীয় আর বিনোদনের স্থান, তবে প্রত্যেক দেশের শহীদ যোদ্ধাই তার নিজ দেশের কাছেই এই সূর্যের আলোর মতো সদা দীপ্তিমান। সুকান্ত ভট্টাচার্য বলে গিয়েছিলেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। আসলেই কি তাই? এ বিশ্বের দিকে তাকালে তো দেখতে পাই চারিদিকে কত যুদ্ধ, নিপীড়ন, ভয়। পরিতাপে তাই বলতে হয়, এমন পৃথিবী তো আমাদের কামনার নয়।